দাঁড়ান ভাই, যেখানে সাধারণ মানুষের সাথে সেলিব্রিটির কোনো তফাৎ নাই সেখানে আমি নাই।
কি ভাই, সেলিব্রিটি হওয়ার আশা না আপনি একটা পেজ খুলছিলেন, এটা কি অবস্থা?
ও ভাই খুঁজছিলাম তো, মানুষ তো ফলোই করে না, লাইক কমেন্ট তো দূরের কথা।
কি বলেন ভাই, তাহলে এখন একটা বিকল্প রাস্তা বেছে নিতে হবে।
তাহলে ভাই কি করা যায়?
এখন শুধু একটা আপনাকে সেলিব্রিটি ভাব নিতে হবে। আমি সামনে যাকে পাবো আপনাকে একটা আমার সিস্টেম শিখে আপনি শুধু একটা ভাব নেবেন, সেলিব্রিটি সেলিব্রিটি ভাব নেবেন।
তাহলে চলো কাউকে সামনে খুঁজে পাই কিনা।
আচ্ছা চলেন দেখি।
এই দাঁড়াও,
এই ভাই, এই কি হয়েছে ভাই?
এত বড় একজন সেলিব্রিটি আমি, তুমি যে আমার পাশ করে চলে যেতেছো, ছবি টবি তুলবা না? মানুষ আমার দেখলে ছবি টবি তুলে।
সরন ভাই, আপনি কি সেলিব্রিটি? আমি তো আপনার চিনিয়ে না।
হাই হাই, কি আজব কাহিনী। এ ভাই, আপনি ভাইয়ের সম্পর্কে ধারণা আছে? পুরো বাংলাদেশে ভাই ভাই ফেসবুক ইউটিউবে যেখানে ঢুকবেন ভাই সবার আগে ভাইয়ের ছবি। ভাই আপনি এটা কি বলেন ভাই, ভাই কি চিনেন? এই দেখেন ভাই, ভাইয়ের চ্যানেল দেখেন, এই দেখেন ভাই ভিডিও দেখছেন, এই দেখেন ভাই ভাইয়ের মিলিয়ন মিলিয়ন ভিউ, ভাইয়ের চ্যানেল নাম দেখছেন আরাফাত অফিসিয়াল। ভাই সাবস্ক্রাইব ফলো তো ভাই অভাবই নাই ভাই।
দেখি ভাই কটা সাবস্ক্রাইব ফলোয়ার কই, এখানে তো আমি দেখছি না, মাত্র আটটা সাবস্ক্রাইব নয়টা ফলোয়ার।
इसका सेठ तो इससे भी बड़ा तोतला है।
তাই আপনাদের তো আজকে
সেলিব্রিটির মান সম্মান গেল রে।
কি রে সেলিব্রিটি ফলো না কিনলে তার রাস্তা কেন?
দাঁড়ান ভাই, যেখানে সাধারণ মানুষের সাথে সেলিব্রিটির কোনো তফাৎ নাই সেখানে আমি নাই। এই এলাকা ছেড়ে আমি চলে যাবো, এই এলাকাতে থাকবো না।
যা বড়া দিমুনি একটা, যা যা।
I don't think you have any idea how fast I really am. I'm fast as fuck, boy.